তালা চাবি ঠিক করবেন নাকি? তালা চাবি
তুমি তালা চাবি বেশি রয়েছে
আমার লক্ষ্মী, আমার টাঙ্কি,
ভাব। তুমি আজকে যতই কলা করো, এক সাগর পরিমাণ কলা করলেও তোমার আজকে বিয়ে করতেই হবে সোনা।
আমার আব্বা তো বিয়ে করছে, তা নাহলে আমি কই থেকে এলি? শোনো, আমার বিয়ের বয়স হয় নাকি?
তোমার বিয়ের বয়স হয়েছে বুঝছো, মানুষ বলে দাড়ি কোপায় গেছে আর কি বুড়া হবে তুমি।
এ দাড়ি হলে কি মানুষ বুড়ি হয়ে যায় নাকি?
হ্যাঁ
হ্যাঁ এখন দেই, আর আমার টাকা পয়সা সবকিছু খাওয়া শেষ হয়ে যাক, আর তুমি তখন অন্যজনকে বিয়ে করবে।
আমি তো কইছিলাম দেন মহারাজ টিহাটা পরাই দেবো না, তুমি কইছিলে না আমার টিহা আমাকে দাও, তখন তো ঠিকই লিছিলে।
না আচ্ছা শোনো,
কও কিছু কও।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, ভ্রমর হয়ে করো যে গুনগুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
কইছাও কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
আমার কপালটা এতই পোড়া, পহেলা বৈশাখ চলে গেল, মোরার মিনসা আমাকে একটাবার ঘুরতে নিয়ে গেল না, পান্তা খাইতে নিয়ে গেল। এবার আসুক, ওরে মজা দেখাবো।
কন্যা কোনে হাজির হয় নাকি? ভাত বাড়াও, পান্তা ভাত বাড়াও, মেলা মেলা লাগিয়ে গেছে, তাতে যা লাগবে আমার।
চোখ কি কানা হয়েছে নাকি? দেখতে পাচ্ছ না আমি এখানে?
না তুমি হিনে তোমার নতুন তারপরে তুমি লেডি হয়ে লাইছো, আগে পান্তা ভাত দেন।
না পান্তা ভাত খেতে না, আমাকে তুমি নিয়ে যাবে না, বলছো পান্তা ভাত খাইতে নিয়ে যাবা।
আরে আল্লাহ রে, আগে পান্তা ভাত খাবি দাও, খায় আমায় গেদা রাখ, মনে করো গেদা ওই তাদের কাছ থেকে চলে যাচ্ছি, সমস্যা নাই, আসলে মেলা মেলাটা কিনে দেবো। গতবার বছর কিনে দিয়ে পাই নাই, তুমি বোঝো নাই, এইবার তোমাকে মনে করো মেলাটা দেবো। আলতা চুড়ি গয়না গাটি কি লাগবে তোমার, কি লাগবি?
সত্যি
খালি তোমার বাপের বাড়ির যে কয়টা টেহা লিয়েছে ওইগুলো খালি আমার পকেটে দিয়ে দিবে, আমি একে একে সব দিয়ে দেবো।
নবাব আইছে রে, সব করে।
ওই টাকা। শোনো শোনো শোনো, তুমি কি কইছিলে? আমি মানে তোমার, তুমি মানে আমার, আমার দুঃখ তুমি ভাগ করে নিবে, তোমার দুঃখ আমি ভাগ করে নেবো।
ঠিক আছে, তাই জন্য কি বাপের বাড়ি টাকা পয়সা নিয়ে এসে তোমাকে দিব?
হ্যাঁ তো তোমার টিহা মানে তো আমার।
না না না, আমি তা পারবো না।
হ্যাঁ তুমি একটা কথা বললে, বৈশাখের দিন তুমি কি আমার মনটা ক্ষুণ্ণ করে দিবে?
আমি তো মনে করলাম আল্লাহ সব কিছু কিনে দিবে, কপাল।
ইলিশ মাছের দোকানে বাহি করে থুয়াইছি, কইছি যে শ্বশুর বাড়িতে দেশে এক পেটে দেবো নে।
দাঁড়াও, আমি আগে বলি আমার মনের দুঃখটা, একটু দর্শক বন্ধুদের বলি। যেহেতু বললো আমাকে আলতা চুনুন লিপস্টিক সবকিছু কিনে দিবে, আমি তো মনে করলাম আল্লাহ আমার যেহেতু ফাটা কপাল এবার মনে হয় খুলে গেল। ও মা, আমার বিড়াল আমাকেই বলে ম্যাও।
ওরে কোনে গেলে শোনো গেদার বাউ, আরে ও গেদার মাওয়াইলি বৈশাখ মাস, কত বেলা হইয়া গেল পান্তা দিয়ে যাও গেদার মাও। আরে কত বেলা হইয়া গেল পান্তা দিয়ে যাও গেদার মাও।
দিবনি, আশায় থাকো।
খালি পান্তা ইলিশ দেও, তারপরে দেখো তোমাকে মেলাই লিজা কি কি দিচ্ছি, যা যাবে তাই দেবো আমি।
সত্যি
অবশ্যই কি কি দেবো শুনবে? খালি পান্তাটা খাইলেই। ওরে পান্তা খাইয়া যাবো মেলাই রে, আরে ও গেদার মাওয়ানবো কিনে ঘোড়া, তাল পাতার পাখা কেনবো কেনবো তোমার তুরা গেদার মাও। আরে তাল পাতার পাখা কেনবো কেনবো তোমার তুরা গেদার মাও। আরে কোনে গেলে শোনো গেদার মাও, ওরে ও গেদার মাওয়াইলি বৈশাখী মাস, কত বেলা হইয়া গেল পান্তা দিয়ে যাও গেদার মাও। আরে কত বেলা হইয়া গেল পান্তা দিয়ে যাও গেদার মাও।
শোনো,
বলো কিছু কবে নাকি?
অবশ্যই। তুমি কি রেগে আছো নাকি আমার উপরে?
তাড়াতাড়ি কও। রাখবো কিসের জন্য, কপালটাই পুরা বড় লোক দিয়ে বিয়ে করেছিলাম, কষ্টে আমার দিন শেষ।
তুমি লোভী মনে হচ্ছে, তাই?
লবি না লবি না, ভবিষ্যতে দাঁড়াই লাগবি না, এখন ইয়াংকালে এখন দিলে কি হয়?
হ্যাঁ এখন দেই, আর আমার টাকা পয়সা সবকিছু খাওয়া শেষ হয়ে যাক, আর তুমি তখন অন্যজনকে বিয়ে করবে।
আমি তো কইছিলাম দেন মরার টিহাটা পরাই দেবো না, তুমি কইছিলে না আমার টিহা আমাকে দাও, তখন তো ঠিকই লিছিলে।
মা আচ্ছা শোনো,
কও কিছু কও।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, ভ্রমর হয়ে কারো যে গুন গো, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
কইছাও কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুম, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন,
আরে ভালোবাসা চলবে,
এ ভালোবাসা চলবে।
তোমার ওই
মিষ্টি হাসি বলো যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি।
আরে
এ ভালোবাসা চলবে, সূর্য যত দিন চলবে, এ ভালোবাসা চলবে। চলো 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 মেলায় যাই, সময় চলে যাচ্ছে।
জুটি নাই, সকলের জুটি আছে, আমার জুটি নাই রে।
গলায় ধরে দাও,
এই দুঃখ করে দেবো।
বিষ খাও।
কিছু কিছু দর্শক কবি নি না বুঝি বিপ্লব আসে নাই, ওই দর্শক তো বেইমান হয়ে গেছে কে রে? ওই ছাড়ার জন্য কি আমার এত কথা শোনা লাগি? তুই কি আসতে পারলো না? হ্যাঁ, তোর পরীক্ষায় আগে আলি। তাও তো একটা কথা, এসএসসি পরীক্ষা আবার ইম্পর্টেন্ট আছে। তুই কিন্তু ও কি বোঝে না, ওর জন্য যে আমার কত মানুষের গাল শোনা লাগে, ও কি বোঝে না?
এক বছর পরে দিত,
আমার খালি গাল শোনার জন্যই তো বসে থাকে প্রত্যেক।
জীবনে বেঁচে থাকলে পরীক্ষা কত দিতে পারবি?
হ্যাঁ, পরীক্ষা কত দিন পাচ্ছি না, না মুখ কি বয়স চলে যাচ্ছে নাকি? হ্যাঁ, সামনে বছর দিবে পারতি। দর্শক শোনেন, আমার কাল কোনো দোষ নাই গল, ওর পরীক্ষা জন্য আসতে পারে নাই। আপনারা যদি আমার গাল পারিতেন তাহলে দেন, আমি কল সেই কাঁদবো না, আমার কিন্তু সেই কাঁদা যাবে এইসব কমেন্ট মোমেন্ট বললে। আসবিনি আর এক মাস পরেই আসবিনি, আর কয়দিন মনে হয় ওই 13 তারিখের পরে তো নিয়ে আসবিনি, আপনারা দেখতে পারবেন। কিন্তু খালি দর্শকের কথা না, আমিও তো মিস করতেছি। আমার জুটি নাই, ওরা জুটি জুটি গান করছে, আমার নাই। ও শরীফ ভাই, আসলি না কে? সে যে কেন, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার অসুখ তারে আমি মজা দেখাবো, এবার আসুক তরে আমি মজা দেখাবো। যদি ফুলগুলি হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো, আমি মালা গেথে বলো কারে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার তারে আমি
মজা দেখাবো। আগে বলে না, এক নজর যদি না দেয় আমার কেমন লাগে।
আহারে,
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, এই তুমি বিনা বাঁচি না, এই তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
মনের কথা না, মনের কথা।
হ্যাঁ, মনের কথাই তো।
পাক্কা মনের কথা।
না আঙ্কেল দাও, ওটি
বন্ধু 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 কইছি না।
এটি রিয়ার কাছে দাও। হ্যাঁ, রিয়ার কাছে, রিয়ার। অ্যাকশন। মানে ওটি ওটি পকেটে।
আলেম তো সাইজি মাইজি আইসুর কইল, আজকে চান্দু যাই কয় বিয়ে আজকে করাই লাগবে নি, তাতে যত যাই হোক আসে।
তালা চাবি ঠিক করবেন নাকি? তালা চাবি
তুমি তালা চাবি বেশি রয়েছে
আমার লক্ষ্মী, আমার টাঙ্কি,
ভাব। তুমি আজকে যতই কলা করো, এক সাগর পরিমাণ কলা করলেও তোমার আজকে বিয়ে করতেই হবে। শোনাও,
আমার আব্বা তো বিয়ে করছে, তা নাহলে আমি কই থেকে এলিম? শোনো, আমার বিয়ের বয়স হয় নাকি? আবার
তোমার বিয়ের বয়স হয়েছে বুঝছো, মানুষ বলে দাড়ি কোপ হয়ে গেছে আর কি বুড়া হবে তুমি।
এ দাড়ি হলে কি মানুষ বুড়ি হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর সবাই সবাই আমাকে বলে বুড়ার সাথে প্রেম করিস, দেখছো তোমাকে বুড়া বুড়া লাগে।
আজকাল কি দাড়ি সবারই হয়।
আর শোনো, তারপরে আমি তোমাকে বিয়ে করবো। শোনো, আজকে বিয়ে করতে হবে, ওটা বলে কোনো লাভ হবে না। এই বছর না সেই বছর গো মানুষ বাসে কয় বছর, এই বছর না সেই বছর গো মানুষ বাসে কয় বছর, বিয়া করিয়া তুমি সাজাও বাসর, বিয়া করিয়া তুমি সাজাও বাসর।
বিয়া করার কথা শুনলে কাইপাই ওঠে অন্তর, বিয়া করার কথা শুনলে কাইপাই ওঠে অন্তর। নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর, নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর।
2.5 বছর প্রেম করিয়া এখন বাপ মার দোহাই দিয়া।
আবার বল,
2.5 বছর প্রেম করিয়া এখন বাপ মার দোহাই দিয়া।
কি কইতে চাও জানি আমি, কইরো না এমন পাগলামি। 8-9 বছর ধৈর্য ধর, বিয়া কইরা বাঁধব ঘর।
কই রবিয়া বুইরা কালে এই দুঃখিনী মরার পর।
নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর, নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর।
মনের মতো সাজিয়াছি বেনারসির শাড়িতে, মনের মতো সাজিয়াছি বেনারসির শাড়ি।
আচ্ছা,
আমারে নিয়া যাও নাই বন্ধু তোমার বাড়িতে, আমারে নিয়া যাও নাই বন্ধু তোমার বাড়িতে।
এ তোকে আমার বাড়িতে লিজা কোনে রাখবো? সোলার বেড়া দিয়ে একটা ঘর তুলছি, থাকবি তো?
ওখানেই থাকবো।
আর কটা দিন ধৈর্য ধরো আইমু তোমার বাড়িতে, আর কটা দিন ধৈর্য ধরো আইমু তোমার বাড়িতে। সাজিয়া থাকিও কন্যা বিনা রশির শাড়িতে।
আমারে নিয়া যাও নাই বন্ধু তোমার বাড়িতে।
এ তালা চাবি
কোথাও হবে না, চল আজকে
কিসির জন্য হবি লয়?
হবে। কিসের কন্টেন্ট, কিসের কন্টেন্ট? আমার জুটি নাই আর কন্টেন্ট, আর এই কন্টেন্ট হবিল আমার জুটি নাই, তাই টাটা বাই বাই।